আজকে আমি চিলি ফে চিলি ফিশ করে দেখাচ্ছি। দু পিস আমি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি সেদ্ধ আলু একটা নিয়ে নিয়েছি। আর এখানে আমার লাগবে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, রসুন কুচি আর লঙ্কা কুচি। আর এখানে থেতো করে আদা রসুন। তো আমি ফার্স্টে আমি মাছটা ভেজে নিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে মাছ আমি ঠান্ডা করে ছাড়িয়ে নিয়েছি কাটা, দিয়ে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেতো করে আদা রসুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা আমার মাখা হয়ে গেছে সুন্দরভাবে। আর ডিমটার মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, দিয়ে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, আমার পুরোটাই লাগবে। দিয়ে দিলাম ডিমটা, দিয়ে আমি মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি।
উল্টিয়ে দিচ্ছি পকোড়াগুলো। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি পকোড়াগুলো। এখানে আমার ফিশ পকোড়া রেডি। ওই তেলের মধ্যে আমি রসুনগুলো আগে দিয়ে দিচ্ছি। তারপরে লঙ্কাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লাস্টে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। নুনটা আমি অ্যাড করে দিলাম, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম, তাই মিষ্টি মিষ্টি হবে তো। দু চামচের মতো সোয়া সস, এই টমেটো সস দিয়ে দিলাম, সোয়া সস একটু দিয়ে দিলাম। জলে গুলে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। ফিশ পকোড়াগুলো দিয়ে দিলাম।
ফিশ চিলি আমার রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। এরকম করে বানাবেন, হেভি লাগবে খেতে।